দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। দেশ বিদেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। পবিত্র ঈদে আপনার পরিবারের জন্য শান্তি, সম্প্রীতি, সুখ, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধ কামনা করছি। ঈদ উপলক্ষে আপনাকে এবং আপনার পরিবারকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। ঈদ উপলক্ষে দোয়া করি আপনার সকল ইচ্ছা পূরণ হোক, আগামী দিনগুলো আরও সুন্দর কাটুক। আপনার চারপাশে ঈদের জাদু অনুভব করুন এবং আল্লাহর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে রয়েছে। আপনার এবং আপনার পরিবারের জন্য ঈদের প্রাণ ভরা শুভেচ্ছা। আল্লাহ আপনার সমস্ত স্বপ্ন পূরণ করুক। ঈদ আনন্দের দিন, একতার দিন, তাই বিভেদ ভুলে সকলের সঙ্গে উৎসব উদযাপন করুন। আল্লাহ আপনার ত্যাগ কবুল করুক এবং আপনাকে উদারভাবে প্রতিদান দিক। ঈদ মোবারক। এই পবিত্র দিন পালনের সঙ্গে আপনার হৃদয়ে আলোকিত হোক, আপনার আত্মার শান্তি, সমৃদ্ধি এবং ভক্তি কামনা করি। এই দিনে আপনার জীবনে ভালোবাসা এবং সহানুভূতি চেতনায় ভরে উঠুক। আল্লাহ আপনার সঙ্গে রয়েছেন। বিশ্বাস এবং ভরসা রেখে ইতিবাচকভাবে কাটান আগামী দিনগুলো। আপনাকে ও আপনার পরিবারকে পবিত্র ঈদের প্রাণ ভরা শুভেচ্ছা। সব অন্ধকার কেটে আলোয় ভরে উঠুক জীবন, সাফল্য সমস্ত দরজা খুলে যাক। ঈদের অনেক শুভেচ্ছা। এই বিশেষ দিনটি সবার জন্য শান্তি, সুখ এবং সমৃদ্ধি বয়ে আনুক। ঈদের এই দিনে আপনাকে এবং আপনার পরিবারে সকলকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আল্লাহ আপনার সমস্ত স্বপ্ন এবং আশা পূরণ করুক। আল্লাহ আপনাকে ধৈর্য, দয়া এবং ভালোবাসা দিয়ে আশীর্বাদ করুক। তো দর্শক, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই ভালোবাসা, ঈদ মানেই হাসি খুশি, ঈদ মানেই সমাজের বৈষম্যতা ভুলে যাওয়া। তো আমরাও চাই সকল মানুষ গরিব দুঃখী মিলে আমরা এই সুন্দর ঈদ পালন করব। ঈদের দিন আমরা সকলের বাসায় যাব, মিষ্টিমুখ করব, সকলের সাথে ভালোবাসা আদান প্রদান করে নিব, বন্ডিং করে নিব। তো দর্শক, ঠিক ওইভাবেই আমরা কিন্তু চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য, যাতে করে আপনারা বিভিন্ন হাট বাজারের ইনফরমেশন সম্পর্কে আমাদের কাছ থেকে আরও নতুন নতুন তথ্য পেতে পারেন। তো এই জন্য দরকার হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমরা আজকে 4000-এর পরিবারে পদার্পণ করেছি। তো আমরাও চাইবো আপনারা আরও ভালোবাসা দিবেন আমাদেরকে। যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি আমরা আজকের বাজার দর নিয়ে বিশেষ বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন একটা ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। দর্শক, আপনারা কিন্তু অনেক বছর ধরে আমাদেরকে ভালোবাসা দিয়ে আসছেন এবং আপনারা যথাযথভাবে আমাদের সঙ্গে রয়েছেন। আপনাদের সাপোর্ট আমরা কামনা করছি। তো দর্শক, এই প্রত্যয়ে আরেকবার সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো হাটে, নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।